নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের বিশেষ রাশিফল বিশ্লেষণে আমরা আলোচনা করব মেষ রাশির জাতকদের 2025 সালের জুন মাসের প্রথম 15 দিন প্রেম জীবন ও বিবাহিত জীবন ঠিক কতটা রঙিন, কতটা চ্যালেঞ্জিং এবং কতটা শুভ হতে চলেছে। গ্রহের অবস্থান যেমন সূক্ষ্ম পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, তেমনি কিছু গভীর সম্পর্কের উত্থান পতনের আভাসও দিচ্ছে। এই ভিডিওটি আপনি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা প্রতিটি দিক বিশ্লেষণ করে দেখব কিভাবে আপনি মানসিক চাপ সামলে সম্পর্ককে নতুন রূপে গড়ে তুলতে পারেন। আসুন শুরু করি আজকের আলোচনার যাত্রা। প্রথমত গ্রহের প্রভাব এবং সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমরা আলোকপাত করব। 2025 সালের জুন মাসের প্রথমার্ধে মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের সবচেয়ে বড় যে ইতিবাচক প্রভাবটি পড়ছে তা বৃহস্পতির অমৃত দৃষ্টি সপ্তম ঘরে অবস্থান। সপ্তম ঘর হলো মূলত বিবাহিত জীবন, সঙ্গীর সঙ্গে বোঝাপড়া এবং প্রেমজ সম্পর্কের ক্ষেত্র। বৃহস্পতি একটি শুভ গ্রহ এবং তার অমৃত দৃষ্টির প্রভাবে মেষ রাশির জাতকেরা অনুভব করবেন এক ধরনের অভ্যন্তরীণ স্থিরতা এবং মানসিক সমন্বয়, যা সম্পর্ককে দৃঢ় করতে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে গভীর অনুভব ও মানসিক সমঝোতা গড়ে উঠতে পারে। তবে চন্দ্র ও রাহুর আংশিক প্রভাব কিছু বিভ্রান্তি বা ভ্রান্ত ধারণার সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি একে অপরকে না বুঝে কিছু সিদ্ধান্ত নেন হয়। এছাড়া শুক্রের গতি প্রেমের ক্ষেত্রে রোমান্টিক আবহের প্রভাব বাড়াবে। আপনি যদি সদ্য কোনো সম্পর্ক শুরু করে থাকেন তবে এই সময় আপনি বুঝতে পারবেন সম্পর্কের প্রকৃতি গভীরতা। আবার যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে কিছু নরম গরম পরিস্থিতি এলেও এগুলো সহজেই আলোচনার মাধ্যমে মিটে যাবে। একটি বিশেষ দিক হলো আপনার চারপাশের মানুষজন, বিশেষ করে ঘনিষ্ঠ বন্ধু ও আত্মীয়দের ভূমিকা। তারা হয়তো আপনাকে সম্পর্ক রক্ষা করতে গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন, এমনকি এমন একটি কথাও বলবে যা আপনার চিন্তার গতিপথই পাল্টে দিতে পারে। এই সময় সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে হলে নিজের ইগো থেকে বেরিয়ে আসা জরুরি। ভুল স্বীকার করার মানসিকতা সম্পর্ককে আরো দৃঢ় করে। গ্রহের বর্তমান চলন এটি নির্দেশ করে যে বোঝাপড়া, সহনশীলতা এবং কৌশলী ভাবনা এই তিনটি গুণ থাকলে আপনি জুন মাসের প্রথমার্ধে প্রেম ও দাম্পত্য জীবনে বেশ ভালো অগ্রগতি পেতে পারেন। প্রেম জীবনের সম্ভাব্য ঘটনা এবং পরিস্থিতি কেমন যাবে? তো দেখুন, জুন মাসের প্রথম 15 দিনে প্রেম জীবনে আপনি বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। এই সময়টিতে অতীতের কিছু ভুল বোঝাবুঝি নতুন করে মাথাচাড়া দিতে পারে, বিশেষ করে যদি তা আগে কখনো পুরোপুরি সমাধান না করা হয়ে থাকে। যেমন ধরুন, আপনার পার্টনার আপনার কোনো কথাকে ভুলভাবে ব্যাখ্যা করছেন বা আপনি অতিরিক্ত ব্যস্ত থাকায় তাদের সময় দিতে পারছেন না। এর ফলে সাময়িক দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু গ্রহের অবস্থান বলছে এই দূরত্ব খুব বেশি স্থায়ী হবে না যদি আপনি সচেতন থাকেন এবং আন্তরিকতা নিয়ে এগিয়ে যান। তো এই সময় আপনার কাছে মূল চ্যালেঞ্জ হবে সম্পর্কের মধ্যে সময় দেওয়া ও মনোযোগ বাড়ানো। অনেক মেষ রাশির জাতকই কর্মব্যস্ততায় ডুবে গিয়ে প্রিয়জনের প্রতি উদাসীন আচরণ করতে পারেন। এটি সম্পর্কের জটিলতা বাড়াতে পারে। অতএব আপনি যদি আপনার সম্পর্ককে ভালোবাসেন তবে সময় বের করে একটি ছোট ঘোরাফেরা বা একান্তে কিছু সময় কাটানো সম্পর্ককে নতুন মাত্রা দিতে পারে। এছাড়া কেউ কেউ পুরনো প্রেমিক বা প্রেমিকার সংস্পর্শে আসতে পারেন, যারা আবার নতুন করে ঘনিষ্ঠ হওয়ার ইচ্ছা প্রকাশ করবে। এই পরিস্থিতিতে সাবধান থাকা জরুরি। পুরনো স্মৃতির আবেগ যেন বর্তমান সম্পর্কের উপরে প্রভাব না ফেলে। প্রেমের ক্ষেত্রে শ্রদ্ধা, সহানুভূতি ও ধৈর্য এই তিনটি শক্তি হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। আপনি যদি একটু সময় দিয়ে পার্টনারের কথা মনোযোগ দিয়ে শোনেন তাহলে সম্পর্ককে আরো গভীরভাবে অনুভব করতে পারবেন। জুন মাসের প্রথমার্ধে এই গুণগুলো আপনার প্রেম জীবনে আশ্চর্যজনক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বিবাহিত জীবনের অবস্থা কেমন যাবে? তো মেষ রাশির জাতকদের জন্য বিবাহিত জীবন জুন মাসের প্রথম 15 দিনে তুলনামূলকভাবে স্থিতিশীল ও ইতিবাচক হতে পারে। বৃহস্পতির অমৃত দৃষ্টি সপ্তম ঘরে থাকায় বৈবাহিক সম্পর্কের মধ্যে দায়িত্ববোধ ও বোঝাপড়ার উন্নতি দেখা যাবে। তবে এটা মানে নয় যে কোনো চ্যালেঞ্জ থাকবে না, বরং ছোটখাটো মতভেদ ও মনোমালিন্য এই সময়ে হতে পারে, বিশেষ করে দৈনন্দিন জীবনযাত্রা, কাজের চাপ ও পারিবারিক দায়িত্ববোধ থেকে। কখনো কখনো আপনার সঙ্গী হয়তো আপনার আচরণ নিয়ে প্রশ্ন তুলতে পারেন, সেখানেই আপনাকে নিজের আত্মনিরীক্ষা করতে হবে। এই সময় আত্মীয় স্বজন বা পরিবারের কোনো সদস্য আপনাদের মধ্যে মধ্যস্থতা করে সম্পর্ক মজবুত করার প্রয়াস নিতে পারে। যেমন শ্বশুরবাড়ি কেউ হয়তো দাম্পত্য সমস্যার মধ্যে সহানুভূতিশীল ভূমিকা রাখতে পারেন। এই সময়টা একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য আদর্শ। যদি আপনি এবং আপনার সঙ্গী অতীতে কোনো বিষয় নিয়ে কষ্ট পেয়ে থাকেন, এখন তা নিয়ে খোলামেলা আলোচনা করে সমাধানের পথ খোঁজা সম্ভব। জুনের প্রথমার্ধে বিবাহিত জীবন আরো মধুর করার জন্য মাঝে মাঝে একে অপরকে সময় দিন। একসাথে রান্না করা, সিনেমা দেখা বা ছোট ভ্রমণে যাওয়া, এই ছোট ছোট কাজগুলো সম্পর্কের মধ্যে প্রাণ ফিরিয়ে আনতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সময় অতিরিক্ত আবেগ বা রাগকে নিয়ন্ত্রণে রাখা, একে অপরের ব্যক্তিগত সময় ও স্বাধীনতা সম্মান করা। তাহলে বৃহস্পতির আশীর্বাদ যেমন বলছে, ঠিক তেমনি এই সময় সম্পর্ক অনেকটাই সুস্থ ও মজবুত হয়ে উঠবে। চ্যালেঞ্জ এবং কিছু সাবধানতা আমি আপনাদেরকে দিতে চাই। কি চ্যালেঞ্জ থাকবে এই মাসে? তো জুন মাসের প্রথম 15 দিনে প্রেম ও দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ মাথাচাড়া দিতে পারে, যা মূলত কারণ হবে মানসিক চাপ ও বহিরাগত প্রভাব। অনেক সময় আপনার বা সঙ্গীর কাজের চাপ, স্বাস্থ্য সমস্যা কিংবা পরিবারের চাপ সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে। এই সময় কিছু অপ্রত্যাশিত আচরণ আপনার পার্টনারের কাছ থেকে পেতে পারেন, যা আপনাকে আহত করতে পারে। কিন্তু বুঝতে হবে এই সবের পিছনে মানসিক চাপ, শারীরিক ক্লান্তি বা ব্যক্তিগত উদ্বেগ কাজ করছে। যদি আপনার রাশিতে চন্দ্র বা মঙ্গল গ্রহের অথবা মঙ্গল প্রভাবশালী অবস্থান থাকে, তবে আপনি অতিরিক্ত আবেগ তাড়িত হয়ে রেগে যেতে পারেন, যা বা সম্পর্কের গভীরতা না বুঝে কটু কথা বলতেও পারেন। এতে সম্পর্কের অবনতি ঘটতে পারে। এই সময় সম্পর্ক রক্ষা করতে হলে চাই ধৈর্য, সহনশীলতা এবং আত্মনিয়ন্ত্রণ। ভুল বোঝাবুঝির ক্ষেত্রে মুখোমুখি আলোচনার মাধ্যমে সত্য উন্মোচন করা উচিত, না হলে অন্যের কথায় প্রভাবিত হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি থেকে যায়। সাবধানতা হিসেবে এই সময় নতুন সম্পর্কে জড়ানো, অতীতের সম্পর্ককে টানতে চাওয়া বা সন্দেহবাতিকতা থেকে সম্পর্ক বিচার করা, এসব এড়িয়ে চলা উচিত। এমনও হতে পারে কোনো তৃতীয় ব্যক্তি সম্পর্কের মাঝে বিভ্রান্তি তৈরি করতে চাইছে। যারা বিবাহিত তাদের জন্য পরামর্শ থাকবে সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও ছোটখাটো অভিযোগে না জড়িয়ে বরং সমস্যা নিয়ে আলোচনায় বসুন। এই সময় কমিউনিকেশন হবে সম্পর্ক রক্ষার প্রধান হাতিয়ার। অতএব চ্যালেঞ্জ থাকলেও আত্মনিয়ন্ত্রণ ও কৌশলী পদক্ষেপের মাধ্যমে আপনি সম্পর্ককে স্থিতিশীল ও ইতিবাচক করে তুলতে পারবেন। কিছু উপায় এবং গ্রহদোষ থেকে রক্ষা পাওয়ার কিছু চ্যালেঞ্জ আমি আপনাদেরকে বলবো। তো গ্রহের প্রভাব অনেক সময় আমাদের ব্যক্তি জীবন ও সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলে। মেষ রাশির জাতকদের জন্য জুন মাসের প্রথমার্ধে প্রেম ও বিবাহিত জীবন যাতে স্থিতিশীল ও শুভ হয় তার জন্য কিছু বিশেষ উপায় রয়েছে। যেমন প্রতি বুধবার শ্রী গণেশকে দুর্বা অর্পণ করুন। শ্রী গণেশ হলেন বিঘ্ননাশক। প্রেম ও দাম্পত্য জীবনে যে ভুল বোঝাবুঝি বা বাধা আসছে তা দূর করতে গণেশের পূজা অত্যন্ত কার্যকর। বুধবার সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে গণেশের সামনে বসে 21টি দুর্বা অর্পণ করে ওম গম গণপতায় নম মন্ত্র 11 বার জপ করুন। এটি সম্পর্কের বাধা কাটাতে সাহায্য করবে। প্রতি রবিবার সূর্যদেবকে লাল কুমকুম মিশিয়ে তামার পাত্রে অর্ঘ্য দিন। সূর্য আত্মবিশ্বাস এবং অহংকারের প্রতীক। সম্পর্কের ক্ষেত্রে অহংকার বা ইগোর কারণে ভুল বোঝাবুঝি তৈরি হয়। সূর্যদেবকে অর্ঘ্য দিলে আত্মনিয়ন্ত্রণ ও সহানুভূতি শক্তি বাড়ে। প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য আরো কিছু আচরণগত উপায় রয়েছে, যেমন প্রতিদিন সকালে পার্টনারের জন্য কৃতজ্ঞতার একটি বাক্য ভাবুন। সপ্তাহে অন্তত একদিন একসাথে সময় কাটানোর প্ল্যান করুন। পারস্পরিক দোষ খোঁজার বদলে প্রশংসা করা অভ্যাস করুন। জ্যোতিষ মতে আরেকটি উপায় রয়েছে, আপনার কুণ্ডলিতে যদি সপ্তম ঘরে কেতু বা শনির প্রভাব বেশি থাকে তবে শিব পার্বতী আরাধনা করুন। এটি বিবাহিত জীবনে বোঝাপড়া ও শান্তি বজায় রাখে। এই নিয়ম ও উপায়গুলো নিয়মিত মেনে চললে প্রেম ও দাম্পত্য জীবনে আপনি দীর্ঘস্থায়ী শান্তি ও সুখ অনুভব করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।